বর্তমানে যদি আপনাকে একটা সিম্পল কোশ্চেন করা হয় যে যতগুলো আইডেন্টিটি কার্ড রয়েছে, যেমন Aadhaar card, voter card, PAN card, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কার্ড কোনটি, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু চোখ বুজে বলে দিতে পারবেন যে সেটা হচ্ছে আধার কার্ড। কারণ যে কোনো কাজ করতে গেলে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যে কোনো কাজ করতে গেলে আধার কার্ড প্রয়োজনই প্রয়োজন। তো এই অবস্থায় আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে দুটো বড়সড় আপডেট সামনে এসছে, যেটা কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ চলুন জেনে নিই। আধার কার্ড নিয়ে প্রথম যে আপডেটটি বেরিয়েছে সেই আপডেটে বলা হয়েছে যে এখন থেকে আপনি নাম, ঠিকানা সহ আরও অনেক কিছু এখন থেকে অনলাইনে চেঞ্জেস করতে পারবেন। এই সমস্ত কিছু চেঞ্জেস করার জন্যে আপনাদের আর আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে দি একদিন কিংবা দুদিন সময় নষ্ট করার প্রয়োজন পড়বে না। আর বন্ধুরা, সম্প্রতি কি ঠিকানা বদল করেছেন? তাহলে অবশ্যই আপনি আপনার আধার কার্ডে নতুন ঠিকানা আপডেট করুন। আপনার কাছে বৈধ ঠিকানার প্রমাণপত্র বা অ্যাড্রেস ভ্যালিডেশন লেটার থাকলে আপনি সহজেই ঠিকানা আপডেট করতে পারবেন এবং সেটা করতে পারবেন হচ্ছে অনলাইনে। নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আধার কার্ডের বেশ কয়েকটি তথ্য, যেমন ধরুন মোবাইল নম্বর, ঠিকানা, নাম এবং জন্ম তারিখ, এই সমস্ত কিছু আপনি অনলাইনের মাধ্যমে আপডেট করতে পারবেন। যার মধ্যে মোবাইল নাম্বার আপডেট যদি আপনাদের এতদিন পর্যন্ত করতে হতো, তাহলে সেক্ষেত্রে আপনাকে আধার এনরোলমেন্ট সেন্টারে যেতে হতো। আর আপনারা তো জানেন, আধার এনরোলমেন্ট সেন্টারে যাওয়া মানে একটা দিন পুরোপুরি বেকার, একদিন অনেক সময় একদিনে হয় না, দুদিন বেকার। তো সেক্ষেত্রে এখন থেকে আর আপনাকে আধার কেন্দ্রে যেতে হবে না। ফলে আপডেট প্রক্রিয়া আরও অনেক সহজ হবে এবং আরও অনেক সুবিধাজনক হতে চলেছে। এই পরিবর্তনের ফলে কি হবে, ডকুমেন্টের হার্ড কপির উপরে নির্ভরতা কমবে, অধিকাংশ পরিবর্তনের জন্য আধার কেন্দ্রে যাওয়ার ঝামেলাটা দূর হবে, যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। পরিষেবাগুলো অনলাইনে চলে আসার ফলে আধার আপডেট করার প্রক্রিয়া আরও দ্রুত হবে, আরও নিরাপদ হবে এবং আরও সহজ হবে, যা সারা ভারতের লক্ষ লক্ষ মানুষের জন্য উল্লেখযোগ্য সুবিধা নিয়ে আসবে। আর আপনারা সবাই জানেন যে আগামী এক বছর পর্যন্ত আপনি আধারে যে কোনো কিছুই আপডেট করেন না কেন, সেটা সম্পূর্ণভাবে ফ্রি করা হয়েছে। অর্থাৎ আধার কার্ড আপডেট করতে আপনাকে একে যেমন কোথাও যেতে হবে না, তেমনি আপনাকে আর আধার কার্ড আপডেট করতে আর টাকাও দিতে হবে না। আরও বলা হয়েছে যে ইউআইডিএআই এখন সরকারি ডেটাবেস যেমন প্যান, পাসপোর্ট এবং রেশন কার্ডের মাধ্যমে আপনার তথ্য স্বয়ংক্রিয়ভাবে যাচাই করবে। ফলে কী হবে, বারবার নথি আপলোড করার প্রয়োজন হবে না। এমনকি বিদ্যুৎ বিলের মতন ইউটিলিটি বিলও এখন ঠিকানা যাচাইয়ের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ বিদ্যুৎ বিল যেমন দিয়ে আপনি আপনার যে ঠিকানা প্রমাণ পর্যন্ত করতে পারবেন, এটার এতটা গুরুত্ব বাড়িয়ে দেওয়া হয়েছে, যা আপডেট প্রক্রিয়াকে আরও সহজ করে তুলবে, কার্যকর করে তুলবে। তো এরপরের কি আপডেট রয়েছে সেটা জানার পূর্বে একটা ছোট্ট প্রশ্ন কমেন্ট বক্সে উত্তর জানাবেন। প্রশ্নটি হচ্ছে, বর্তমানে ভারতবর্ষের উপরাষ্ট্রপতির নাম কি? বন্ধুরা, এরপরে যে আপডেটটি জারি হয়েছে সেই আপডেটে বলা হয়েছে যে এবার থেকে বাচ্চাদের আধারের বায়োমেট্রিক আপডেট হবে স্কুল থেকে। নতুন সুবিধা আনতে চলেছে ইউআইডিএআই। আর বন্ধুরা, Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই এবার কি করেছে, নতুন একটি প্রজেক্টে কাজ শুরু করেছে। এর মাধ্যমে বাচ্চাদের বায়োমেট্রিক আপডেটের ব্যবস্থা করা হবে স্কুলের মাধ্যমে, অর্থাৎ স্কুলেই হয়ে যাবে, তার জন্য আধার এনরোলমেন্ট সেন্টারে যেতে হবে। বলা হয়েছে যে আগামী দু মাসের মধ্যে কয়েকটি পর্যায়ে এই কাজ করা হবে। আবার আধার প্রদানকারী কর্তৃপক্ষের এক শীর্ষকর্তা এই তথ্য সম্পর্কে প্রকাশ করে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে একজন বাচ্চার বয়স যদি পাঁচ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার আপডেটের প্রয়োজনীয়তা রয়েছে। পাঁচ বছর হয়ে যাওয়ার আগে যাদের আধার কার্ড পেয়েছে সেই সমস্ত বাচ্চাদের আধার কার্ড সাত বছর হওয়ার পরই আপডেট করে নিতে হবে। বাচ্চার বয়স সাত বছর হওয়ার পরে যদি তার আধার কার্ডের বায়োমেট্রিক তথ্য আপডেট না হয় তাহলে সেক্ষেত্রে সেই আধার কার্ডটি কিন্তু অটোমেটিক্যালি ডিঅ্যাক্টিভেটেড হয়ে যেতে পারে। অর্থাৎ পাঁচ বছর হওয়ার আগে যে সমস্ত বাচ্চার আধার কার্ড হয়ে গিয়েছে, সাত পেরোলেই তাদের আধার কার্ডের বায়োমেট্রিক তথ্য আপডেট করে নিতে হবে, না হলে সেই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার একটা ঝুঁকি থেকে যাবে। সম্প্রতি এমনটাই জানিয়েছে ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India. তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।